বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা হল ধলাই বিএনএমপি স্কুলের শতবর্ষ উদযাপন সমারোহ। রবিবার আসছেন রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়া। বিশাল কন্টেইনারে সুসজ্জিত স্কুলের tableau, band party, N C C guard, বিভিন্ন জাতি জনগোষ্ঠীর চিরাচরিত পোশাক পরিহিত প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা হল ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান। এ উপলক্ষে তিন দিন ব্যাপী শতবর্ষ পূর্তি উদযাপন সমারোহ হবে আঠাইশ, উনত্রিশ ও ত্রিশ জানুয়ারি। বিভিন্ন স্থানে বিশাল আকারের তোরণ নির্মাণ করা সহ যাবতীয় প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। শতবর্ষ পূর্তি উদযাপন কমিটির কর্মকর্তারা জানান, আঠাইশ জানুয়ারি রবিবার সকাল আটটা ত্রিশ মিনিটে পতাকা উত্তোলন করবেন রাজ্যের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তারপর বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, শিক্ষক, শিক্ষিকা, কর্মচারীবৃন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন। ওই দিন অনুষ্ঠানের মুখ্য অতিথি অসমের রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়ার হাত ধরে শতবর্ষ সমারোহের শুভ উদ্বোধন হবে। অনুষ্ঠানের দ্বিতীয় দিন সোমবার বিশিষ্টজনের উপস্থিতিতে কাছাড় জেলার মন্ত্রী, সাংসদ, বিধায়কগণকে সংবর্ধনা প্রদান করা হবে। ওই দিন বিকাল একটা ত্রিশ মিনিটে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন বিএনএমপি স্কুলের ছাত্রছাত্রীরা। সন্ধ্যা ছয়টায় মাতৃভূমি সামাজিক সংস্থার পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ত্রিশ জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি প্রদান। পরবর্তীতে সেমিনার অনুষ্ঠিত হবে শতবর্ষের আলোকে বাম অঞ্চলে শিক্ষার প্রসারে বিএনএমপি স্কুলের ভূমিকা, ভবিষ্যৎ যুব প্রজন্মের সার্বিক শৈক্ষিক বিকাশে নতুন জাতীয় শিক্ষানীতি দু হাজার বিশ। এছাড়া প্রাক্তনীদের দ্বারা বিতর্ক প্রতিযোগিতা, ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা, সংবর্ধনা অনুষ্ঠান, ইনডোর গেম প্রতিযোগিতা, একশত প্রদীপ প্রজ্বলন শেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে তিন দিবসীয় অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। এদিকে শনিবার বর্ণাঢ্য শোভাযাত্রায় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ বহু বিশিষ্টজনদের অংশগ্রহণ করতে দেখা যায়।
আজকে বিএনএমপি বাম নিত্যানন্দ স্কুলের হায়ার সেকেন্ডারি স্কুলের আমরা শতবর্ষ পূর্তি উপলক্ষে আমরা প্রভাত ফেরির মাধ্যমে আমাদের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের আরম্ভণী আমরা করছি। আমরা কাছাড়ের মানুষ, বরাকের মানুষ, আমরা স্কুল সম্পর্কে জানি, কারণ প্রত্যন্ত অঞ্চলে কাছাড়ের আজকের কাছাড়ের গ্রামাঞ্চলে প্রথম এই হায়ার সেকেন্ডারি স্কুল স্থাপনা হয়েছিল। আমরা লক্ষ্য করেছি শহর অঞ্চলে একই সাথে আরো কিছু স্কুল সমাজে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে আরম্ভ হয়েছিল। আর প্রথম বলতে হয় যে কাছাড়ের একেবারে প্রত্যন্ত অঞ্চলে, আপনারা জানেন আমরা মিজোরামের পাশে আমাদের এই ধলাই সমষ্টি অনুষ্ঠিত, আর এইখানে প্রথম স্কুল হাই স্কুলের আরম্ভণী হয়েছে বাম নিত্যানন্দ নাম।